জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তা আমি ভক্তদের বারবার বলি, আমার কথা শুনে কেউ রাগ করো না, কারণ প্রচুর ভক্ত হয়, আমাকে অনেক কথা বলতে হয়, সেই জন্য আমি রেগে যাই। তাই আমি ভক্তদের কাছে ক্ষমা চাই। এই মা প্রথমে এসে এক মা নপুর দিয়ে গেছিলো, প্রথমে এসেই মা কৃষ্ণকালী মা নপুর চেয়ে এসছে নিজে, যে আমাকে নপুর দিবি। তা মা এই নপুরগুলো দিয়েছে, তাকে আমি কিন্তু খুব বকেছি, আজকেই চিনতে পারিনি, তারপরে এসছে। তাই এটা আমার দোষ নয়, ভক্তদের কাছে আমি ক্ষমা চাই, কারণ প্রচুর ভক্ত দেখি তো আমার মনে থাকে না। আর সবসময় বলি, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। মা একটা সুন্দর নতুন ডিজাইনে কানের নিয়ে এসে আমাকে বলছে, মা ও মা দেখাও মা। মা কবার এলে মন্দিরে? তিনবার এসছে এই মা। একটু দেখিয়ে দিই, এই কানেরটা প্রথম এই মা দিল, এই মা মা কানেরটা পরে থাকবে, আমি পরাবো এই কানের। আর আগেও আগেও আর ভক্ত এসছে, কানের দিয়ে গেছে, সোনার কানের দিয়েছে মাকে। তা ওই সোনা মাকে আমি পরিয়েছিলাম। তা আমি জানি না এই যে এরকম একটা দুর্ঘটনা হলো। যাই হোক, এই মাও, এটাই হচ্ছে ভালোবাসা দাম, মা দামটা বড় কথা নয়, কারণ কৃষ্ণকালী মাকে ভালোবাসে তাই জন্যে দিয়েছে। খুব সুন্দর কানেরটা দেখো, দারুণ দারুণ দেখতে। একবার সবাই বলো জয় জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে অনেক উপকার হয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
মা আমার খুব হাড়ের মধ্যে পিছনে ব্যথা করছিল, দিয়ে আমি একদম নাড়তে পারছিলাম না। দিয়ে মা আমি দু তিন দিন ধরে মায়ের জব নাম জপ করে আমার একদম পুরো ব্যথাটাই চলে গেছে। আমি আমি এক সপ্তাহ আগে এসেছিলাম আমার মেয়েকে নিয়ে।
কবে এসেছিলে মা?
এটা আমার জায়ের মেয়ে, খুব খাসি হচ্ছে।
কি পুজো নিয়ে এসে দেখো মা?
আমি পাঁচ ফল দিয়ে ফুল দিয়ে আলতা সিঁদুর সব ফুল পুজো দিতে এসেছি মা।
মায়ের কাছে মানসিক করে গেছিল, এক সপ্তাহের মধ্যে যে মানুষ দাঁড়াতে পারছিল না, উঠতে পারছিল না, সেই মানুষ আর সুস্থ। সবাই বলো একবার মাকে দেখা গুটি মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবা অনেকবার এসছেন, বাবা গাড়িটা নিয়েছে নতুন। মা এদিকে এসো,
প্রেসটা দেখাবেন না।
দেখো বাবা অনেকবার এসছেন, বাবা অনেকবার নতুন গাড়ি নিয়েছেন, বাবা সেই গাড়িটা পুজো করাতে এসছে।
সামনেটা দেখ।
বাবা অনেকবার এসছে ছেলের জন্মদিনে, মাও এসছে, নিজে রান্না করেছে বাবা, নিজে আলুর দম আরও কিছু রাইস টাইস করে আমাদের সবাই ঘেমে চান করে সবাইকে খাইয়ে দিয়েছে।
মাকে একটু ঘুমটা দিলে কেমন বা লাগে একটু দেখি তো।
খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এসো মা।
চলো আগে চলো। জয় সোনা মায়ের জয়।
বাজে লাগে না শুধু ভিডিও আমাকে, আমি তো করেই চলেছি ভিডিও। অফ করলাম।
সামনেরটা করছো কেন, পিছনেরটা করো।
ও এই মা, অফ করো।
না করো করো, কত দেশে
জয় মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা চলে এসছে। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ ঢুকি না, চলো মা।
এ বাবা, ঠিক আছে গো, শোনো শোনো কথাটা শোনো, কথাটা শোনো, বাচ্চাটা খায়নি, সেই অনেকক্ষণ এসছে, দুটোর সময় খায়নি।
এই যে নিয়ে আসবো, নিয়ে আসবো।
ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান।
বাচ্চাটা বোঝো,
কেন
ভিডিও করো, ভিডিও করো। আমি কি হলো? পড়ে যাবো, আমার পা ভাঙ্গা।
আপনি হাত ছেড়ে দিন, ঢুকবে, হাত ছেড়ে দিন, ঢুকে যাবে।
ঢুকো, বললেই
হ্যাঁ
লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো।
ওই লাইট জ্বলছে তো,
বউ উপকার পেয়েছো মায়ের? কোনো ভক্ত উপকার পেয়েছো? উপকার পেয়েছে মা, এসো। উপকার পেয়েছে কই ভিডিও?
এই তো ভিডিও,
কি উপকার হয়েছে বলো মা?
ওই যে ফুটি ফুটি ফুটি।
হ্যাঁ,
ওই বাড়িতে গেছিলাম, হ্যাঁ, আপনি ফুল দিয়েছিলেন লাগাতে, আমার মেয়ে এখন সুস্থ আছে।
মেয়ের কি হয়েছিল? একবার সবাই চুপ করো।
স্ট্রোক হয়েছিল, স্ট্রোক, একটা চোখ সব সময় দাঁড়িয়ে খোলা থাকতো, আর মুখটা বেঁকে গেছিল।
স্ট্রোক হয়েছিল। কি মায়ের নাম জপ মায়ের কাছে এসেছিলে? কবে এসেছিলে মা?
আমি এসছি, আমি পাঁচবার এসেছি ওই বাড়িতে।
মেয়ে ভালো হয়ে গেছে?
হ্যাঁ, আমি এখানে বর্ধমানে।
কোথা থেকে আসছো মা? আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? একবার সবাই বলো জয়।
জয়।
আমাদের যেন ভিডিও বানায়।